রাজ্যে কংগ্রেস ও বিজেপি একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী হলেও কৈলাসহরে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে দেখা গেল অন্য চিত্র। বুধবার আয়োজিত আস্থা ভোটে কংগ্রেসের ছজন পঞ্চায়েত সদস্যের পাশাপাশি বিজেপির দুই সদস্য হাত তুলে সমর্থন করায় ফের প্রধান নির্বাচিত হন কংগ্রেস সদস্যা রূপসানা বেগম। অন্যদিকে সিপিআইএমের সদস্য মোসাইদ আলীর বিরুদ্ধে অনাস্থা গৃহীত হওয়ায় তার উপপ্রধান পদ খারিজ হয়ে যায়। উল্লেখ্য, ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের এগারো আসনের মধ্যে কংগ্রেস জয় লাভ করেছিল ছটিতে, সিপিআইএম তিনটিতে ও বিজেপি দুটিতে। যদিও কংগ্রেস সিপিআইএম জোট বেঁধে বোর্ড গঠন করেছিল, শেষ পর্যন্ত বিজেপির সহযোগিতায় কংগ্রেস ফের পঞ্চায়েত প্রধানের পদ ধরে রাখল। এই ঘটনায় স্থানীয় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ কদিন আগে প্রকাশ্য সভায় কংগ্রেস নেতারা বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছিলেন। তবুও মাঠে ঘাটে দুদলের সমঝোতায় নতুন সমীকরণ তৈরি হয়েছে জানিয়ে চর্চা শুরু হয়েছে সমগ্র কৈলাসহর জুড়ে।
গত সাতই জুলাই ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের ছয়জন সদস্য প্রধানের বিপক্ষে অনাস্থা আনেন এবং ওই দিনই বিকালবেলা আবার পাঁচজন সদস্য উপপ্রধানের পক্ষে বিপক্ষে অনাস্থা আনেন। তো এর নিরিখে আজকে চব্বিশ সেপ্টেম্বর আজকে ফলাফল ঘোষণা হয় এবং আজকে অনাস্থা ভোট হয়। অনাস্থা ভোটে প্রধানের পদ বহাল থাকে এবং উপপ্রধানের পদ খারিজ করা হয় এবং প্রধানের পক্ষে আটজন প্রার্থী সমর্থন করে। এর মধ্যে ছয়জন হচ্ছে হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসি এবং দুইজন হচ্ছে বিজেপি পার্টি, ভারতীয় জনতা পার্টি। এবং